हेमकुन्दमृणाला।
সবাই একসাথে শুধু জানা নেই, যারা অন্যের ধর্মকে সম্মান করতে জানে না তারা নিজের ধর্মকেও সম্মান করতে জানে বলে আমার মনে হয় না। এবং যেভাবে এখানে মানুষ আতঙ্কিত হয়ে আছে, এখনো মন্দিরটা শুরু করতে পারে না। আমি এদেরকে বললাম, মাননীয় মুখ্যমন্ত্রী তিরিশ তারিখে মাননীয় মুখ্যমন্ত্রী তিরিশ তারিখে মানুষকে বোকা বানানোর জন্য কাশিতে জগন্নাথ মন্দিরের উদ্বোধন করছেন। আমি এখানকার স্থানীয় মানুষকে আবেদন জানিয়েছি যে ওই তিরিশ তারিখে আপনারা এই মন্দিরকে নতুন করে পরিষ্কার করে আসল মন্দির প্রতিষ্ঠা করুন। ওই নকল হিন্দুদের দিয়ে কাজ হবে না, আসল হিন্দু চাই। সেই
মানে বলার ভাষা নেই যে এত ওদের তাদেরকে
বিশ্বাস করছে না। অতএব এখানে কেন্দ্রীয় বাহিনী অর্থাৎ বিএসএফ এর কমসে কম, কারণ বিএসএফ এর জুরিসডিকশনের মধ্যে পড়ে, তার স্থায়ী ক্যাম্প করার জন্য রাজ্য সরকার বা রাজ্যের হোম মন্ত্রণালয়, হোম ডিপার্টমেন্ট, কেন্দ্র সরকারের হোম ডিপার্টমেন্টের কাছে আবেদন করুক এবং আমরা কথা দিচ্ছি, আমরা কেন্দ্র সরকারের সাথে কথা বলে সেইটা করার ব্যবস্থা করব।
এত অকথ্য ভাষায় গালিগালাজ, মানে চিন্তা করা যাবে না।
আমরা হিন্দু মুসলিম সব বাচ্চাকে বাঁচিয়েছি গাড়ির মধ্যে।
মানে আমরা এতভাবে আতঙ্কিত, এত আতঙ্কিত আমরা, মানে কল্পনা করা যাবে না, এরকম মানে দেখিনি আমরা কোনোদিন। মানে এটা মানে কি বলবো, মানে বলার ইয়ের ভাষা নেই যে এত ওদের ভয়ঙ্কর চেহারা, মানে বয়স বেশি না কিন্তু এত গালাগালি ওদের,
এমন গাল
কোথা থেকে এসেছিল তারা, বাড়ি কোথায় ছিল?
তাও জানি না, বলতে পারবো না।
তাও জানেন অনেক লোক লোক ধারা করছে।
কি করা যাবে না।
থাকতে পারছি না, মানে এতটাই
বাইরে ছিল ওই কাণ্ডটা করে যাওয়ার পরবর্তীতে আবার সবাই হেসে হেসে বাড়ি।
ঠিক আছে, ভয় পাবেন না, অত ভয় পাওয়ার কিছু নেই। বিএসএফ আছে এখনো, আগামী দিনেও প্রয়োজনে থাকবে, ঠিক আছে? আমরা দেখছি যত
আমাদের পার্মানেন্টলি বিএসএফ
পার্মানেন্ট
বিএসএফ তো বর্ডারেই থাকবে।
এনআইএ তদন্ত হওয়া চাই, সঙ্গে এনআইএ তদন্ত হওয়া চাই।
এনআই তদন্ত হওয়া চাই স্যার।
আজ ঘটেছে, আগামীকাল আবার ঘটবে। দু হাজার উনিশেও ঘটেছে, আজকে শুধু নয়, দু হাজার উনিশেও ঘটেছে।
একটাও আসেনি, একটাও আসেনি, আমরা কেঁদে কেঁদে মরে গেছি।
তো তখন থানায় কেউ ফোন টোন করেনি?
ফোন করেছি স্যার, কেউ আসেনি স্যার। অনেক ফোন ধরে ফোন করা হয়েছে, আসেনি।
আমাকে এক ম্যাডাম বলছে আপনাকে তিরিশ মিনিট পরে ফোন করা হবে।
এরকম বলছে স্যার, কতদিন থাকবে পর
আমরা যখন মারা যাবো
বলছে, কতদিন থাকবে, ভিতরে ঢুকে সব বড় বড় অস্ত্র নিয়েছে। এখনো আমাদের ঘর পাড়া সব পালিয়ে বেড়াচ্ছে স্যার।
এখন পর্যন্ত বলা হচ্ছে
এখনো অনেকজন পালিয়ে গেছে স্যার, এখনো নাই বাড়িতে।
তোর বাবারা তখন মাজা
আমরা তো এখনো সুরক্ষা নই আমরা এখনো।
আমরা তো অন্য কোথাও বাচ্চারা আছে, রুজি রোজগার আছে।
এনআই তদন্ত চাই স্যার।
আমরা তো একটা বড় মানুষ নই, গরিব মানুষ। আমি টাকা এ করে বাচ্চাগুলোকে ভর্তি করেছি ইংলিশ মিডিয়ামে, বাচ্চাগুলোকে পড়াইতে নষ্ট হলো।
বাচ্চাগুলো বাড়িতে বসে থাকছে।
আমরা যেমন করে বাচ্চাগুলোকে বের করেছি, মুসলিম হিন্দু সব বাচ্চা ছিল, মানে এটা নাকি হিন্দু ছিল মুসলিম ছিল না, মুসলিমও বাচ্চা ছিল।
ঠিক আছে, ভয় পাবেন না, ভয় পাবেন না, ভয়ের কিছু নেই। বিএসএফ আছে, প্রয়োজনে আগামী দিনেও বিএসএফ থাকবে, ঠিক আছে? আমরা চাইছি বিএসএফ, আমরাও চাইছি বিএসএফ।
বাচ্চা মানে হাত করে ধরে কাঁদছে,
বাচ্চাগুলো কাঁদছে।
কোন ক্লাসে পড়িস?
যেতে পারছে না।
হ্যাঁ, কোন স্কুলে? হ্যাঁ, স্কুলে যাচ্ছিস?
না।
হ্যাঁ, অনলাইনে ক্লাস হচ্ছে, স্কুল বন্ধ, কতদিন বন্ধ থাকবে কি বলেছে?
এখানে এনআই তদন্ত চাই স্যার, এনআই তদন্ত চাই, রাষ্ট্রপতি শাসন
আপনারা বিডিওর কাছে আবেদন জানিয়েছেন আপনাদেরকে সাহায্য দেওয়া হবে? ঠিক আছে, আমি বিডিও ডিএম এর সাথে কথা বলছি যাতে আপনাদের ক্ষতিপূরণের ব্যবস্থা
রাষ্ট্রপতি শাসন বিএসএফ।
এনআই তদন্ত চাই স্যার। অনেক অনেকজন এখানে এখনো উপস্থিত আছে স্যার।
আপনারা লিস্টটা তৈরি করে আমাকে দিন, আমি চিফ সেক্রেটারিকে লিখছি।
কে করলো আমাদের এত বড় ক্ষতি আমরা জানবো।
হনুমানের ঝান্ডা ছিল, এই ছিল, আর সব ঝান্ডাগুলোকে বাইরে বের করেছে, যেগুলো দুর্গা থেকে আমরা দেখতে পাচ্ছি।
এই মেয়েগুলা কাঁদছে গো, কাঁদছে, আমাকে বাঁচান বাঁচান, মানে কি
ভয় পাবেন না, ভয় পাওয়ার কিছু নেই, ঠিক আছে? আমরাও চেষ্টা করছি বিএসএফ ক্যাম্প যেন হয়।
স্যার এনআইএ তদন্ত স্যার।
তিরিশ তারিখে এই পুজো মন্দিরটা ভালো করে সাজিয়ে গুছিয়ে নিয়ে পুজো করুন। প্রয়োজনে আমি যদি থাকি আমিও আসবো।
এই কাঞ্চনতলা পঞ্চায়েতে ছাপ্পান্ন খানা দোকান ভাঙা হয়েছে, ছাপ্পান্ন খানা।
ছাপ্পান্ন খানা দোকানের লিস্ট দিয়ে তৈরি করে আমার কাছে পাঠান, আমি চিফ সেক্রেটারিকে আমি নিজে আমার প্যাডে চিঠি লিখবো যে এই ছাপ্পান্ন খানা দোকানকে যেন অর্থনৈতিকভাবে সাহায্য করা হয়, ঠিক আছে?
এই অঞ্চলে দাদা এটা দুবার হলো, দু হাজার উনিশের লোকসভা ভোটের পরে হয়েছিল এটাই সেম এটাই।
স্যার বলছিলাম স্যার প্লিজ এটা এনআইএ তদন্ত হবে।
সবাই একসাথে শুধু জানা নেই, যারা অন্যের ধর্মকে সম্মান করতে জানে না তারা নিজের ধর্মকেও সম্মান করতে জানে বলে আমার মনে হয় না। এবং যেভাবে এখানে মানুষ আতঙ্কিত হয়ে আছে, এখনো মন্দিরটা শুরু করতে পারে না। আমি এদেরকে বললাম মাননীয় মুখ্যমন্ত্রী তিরিশ তারিখে মাননীয় মুখ্যমন্ত্রী তিরিশ তারিখে মানুষকে বোকা বানানোর জন্য কাশিতে জগন্নাথ মন্দিরের উদ্বোধন করছে। আমি এখানকার স্থানীয় মানুষকে আবেদন জানিয়েছি যে ওই তিরিশ তারিখে আপনারা এই মন্দিরকে নতুন করে পরিষ্কার করে আসল মন্দির প্রতিষ্ঠা করুন। ওই নকল হিন্দুদের দিয়ে কাজ হবে না, আসল হিন্দু চাই। সেই
যে বিএসএফ যতক্ষণ আছে ততক্ষণ তারা সুরক্ষা
বিশ্বাস করছে না। অতএব এখানে কেন্দ্রীয় বাহিনী অর্থাৎ বিএসএফ এর কমসে কম, কারণ বিএসএফ এর জুরিসডিকশনের মধ্যে পড়ে, তার স্থায়ী ক্যাম্প করার জন্য রাজ্য সরকার বা রাজ্যের হোম মন্ত্রণালয়, হোম ডিপার্টমেন্ট, কেন্দ্র সরকারের হোম ডিপার্টমেন্টের কাছে আবেদন করুক এবং আমরা কথা দিচ্ছি আমরা কেন্দ্র সরকারের সাথে কথা বলে সেটা করার ব্যবস্থা করব।
सुकांत दा, मंदिर को बुरी तरह से तोड़ दिया गया है एकदम, क्या कहना है?
देखिए, ग्यारह तारीख को इस मंदिर को पूरी तरीके से वैंडलाइज किया गया।
देव देवियों की मूर्ति जो थी उस मूर्ति को तोड़ा गया और उस मूर्ति को अपमानित भी किया गया। टोटल छप्पन शॉप जो हिंदुओं के थे उसे तोड़ दिया गया, पूरी तरीके से लूट लिया गया। ये भयंकर स्थिति यहाँ पे किया गया और ममता बनर्जी की पुलिस और ममता बनर्जी खुद इस तरीके का मानसिकता का चीफ मिनिस्टर पश्चिम बंगाल में रहेगा तो Suhrawardy part two, great Calcutta killings part two और पश्चिम बंगाल का विभाजन तय है। तो इस দেখুন, আমরা আমরাও চাই এনআইএ তদন্ত হোক,
बंगाल के हर एक जिले में, पश्चिम बंगाल के हर एक जिले में, पश्चिम बंगाल के हर एक जिले में ममता दीदी जा रही है। आज जा रही है मिदनापुर, अमुक दिन जा रही है दीघा, यहाँ पे क्यों नहीं आ रही है?
ये उनको तो पहले यहाँ पे आना चाहिए, देखना चाहिए, हिंदुओं से बात करनी चाहिए, तब ना कॉन्फिडेंस बढ़े। मुख्यमंत्री जी के लिए बहुत जरूरी था, चीफ मिनिस्टर के लिए बहुत जरूरी था, उनको आना चाहिए। She should visit these places so that the confidence can be gained by the local Hindu. চলুন,
গতকালই তৃণমূলের প্রতিনিধি দল তারা এখানে এসে তারা এখানে এসে তারা বলেছেন যে রাজনীতি করতে দেবেন না, মৃতের পরিবারকে বলেছেন, এবং তারা বলছেন এটাও
রাজনীতিটা কারা করছে আজকে? কেন স্থানীয় মানুষরা বলছে, তাদেরকে বলা হচ্ছে যে বিএসএফ সরে গেলে তোদের দেখে নেওয়া হবে, তোদের বাপ সরে গেলে তোদের দেখে নেওয়া হবে বলছে। আর বিএসএফ ক্যাম্প কোথায় হবে না হবে তার জমিটা তো রাজ্য সরকারের মালিক, তো জমির মালিক তো রাজ্য সরকার। বিএসএফ বর্ডার এলাকায় নিজের ক্যাম্প তৈরি করতে পারে, কিন্তু সেই জায়গাও রাজ্য সরকারের কাছ থেকে কেনা, বিএসএফ এর রাজ্য সরকারের কাছ থেকে নেয়া। গোটা প্রদেশে অর্থাৎ আমাদের এই পশ্চিমবঙ্গে জমির মালিক হচ্ছে রাজ্য সরকার। রেল হোক, বিএসএফ হোক, কেউ যদি কিছু করতে চায় রাজ্য সরকারের কাছ থেকে জমি কিনে তাকে করতে হয়। এইভাবে মানুষকে বোকা বানাবেন না। তৃণমূল কংগ্রেসের যারা এসেছিলেন প্রতিনিধি দলে, হয় তারা মূর্খ জানেন না, অথবা পড়ে জেনে শুনেও বোকামি করছেন বা লোককে বোকানো বানানোর চেষ্টা করছেন।
টাকা প্রত্যাখ্যান করেছেন।
বরাবরই সেই কথাই বলে আসছি, আপনি ফিরিয়ে আনবেন আনুন, কিন্তু তারা থাকবেটা কোথায়, বাড়িটা কোথায়, বাড়িটা তৈরি করে দিন।
সবাইকে নিয়ে আসা হয়েছে,
হ্যাঁ, সবাইকে জোর করে নিয়ে আসা হয়েছে, মুখ্যমন্ত্রীর আদেশে এটা হয়েছে। আমার কাছে খবর আছে মুখ্যমন্ত্রী নবান্ন থেকে নির্দেশ দিয়েছে মালদার ডিএমকে এবং মুর্শিদাবাদের ডিএমকে কে যেন তেন প্রকারেণ বাই হুক অ্যান্ড ক্রুক এদেরকে ফিরিয়ে এনে নিজের বাড়িতে দিতে হবে। বাড়িটা এনে এরা থাকবে এটা কোথায় সেটা তো বলুন। মুখ্যমন্ত্রীর কাছে আমি এই প্রশ্নটা করতে চাই যে আপনি ফিরিয়ে আনতে বলেছেন ভালো কথা, কিন্তু এনারা থাকবেন কিভাবে, কোথায়?
আপনি আসবেন বলে কি খালি করা হলো?
না না,
গতকালই খালি করা হয়েছে।
খালি করা হয়েছে।
এ তো প্রথম দিন থেকে চেষ্টা চলছে। যবে থেকে শুনেছে রাজ্যপাল আসবেন, প্রথমে আমি গেলাম, সেদিনও চেষ্টা হয়েছিল আমাকে ঢুকতে না দেওয়ার এবং আমাদের কর্মী সমর্থকদেরকে ঢুকতে না দেওয়ার। তারপরে রাজ্যপাল গেলেন, হিউম্যান রাইটস কমিশন গেলেন, তারপরে মহিলা কমিশন গেলেন, সবার সামনে পুরো ব্যাপারটা উঠে চলে আসছে। গোটা দেশের মানুষ দেখছে আর ছিচি করছে যে মমতা বন্দ্যোপাধ্যায় একজন এত বাজে প্রশাসক, সবাই ছিচি করছে, গোটা দেশব্যাপী মানুষ ছিচি করছে।
এনআইএ তদন্তের আবেদন করছেন পরিবারের সদস্যরা, আপনারা কি বলবেন?
না, আমরাও চাই এনআইএ তদন্ত হোক, কিন্তু এনআইএ তো সরাসরি তদন্ত নিতে পারে না। এনআইএ তদন্তের জন্য কোর্টে যাওয়া হয়েছে, কোর্টে গেছে বেশ কিছু মানুষ, কোর্টের রায়ের জন্য আমরা অপেক্ষা করছি।
ধন্যবাদ। বাকিটা পরে। নমস্কার। আমরা আছি তো,
বাড়িতে দরজা
ভয় পাবেন না, আমরা আছি সাথে।
চার ভাইয়ের পরিবার ছিল দাদা, দোকানটা পুড়িয়ে রাখ করে দিয়েছে। এবার কি খাবো দশা পাই না, কি করে ঘরটা চলবে? ছোট ছোট বাচ্চা আছে সবারই, কি করে চলবো ঘরটা বলো?
বৌদি কান্নাকাটি করো না, বৌদি কোনো কান্নাকাটি করতে হবে না।
আমরা লড়াই করবো, চিন্তা আমরা
করে দিয়েছে, কিচ্ছু বাঁচেনি দোকানে।
আমরা আমি এই লিস্টটা চেয়েছি, আমি আমি চিফ সেক্রেটারির কাছে চিঠি লিখছি যে এদের দোকান খুলে দেওয়া হয়েছে, আপনাদের কিছু সাহায্যের ব্যবস্থা যেন চিফ সেক্রেটারি করে। ঠিক আছে, আপনারা ভয় পাবেন না। জানি সব, আমি তো প্রতিনিয়ত যোগাযোগে আছি, বিএসএফ নামানো থেকে শুরু করে সব অমিত শাহজির সাথে ফোনে কথা বলা।
যার যার বাড়িতে ওরা ঢুকতে পেরেছে ওকে একদম নিঃস্ব করে দিয়েছে, মানে দোকান থেকে আরম্ভ করে প্রত্যেকটা জিনিস।
আমি জানি তো, চিন্তার কিছু নেই, আমরা আছি সাথে আছি পাশে। ঠিক আছে, আর ভয় পাবেন না, ভয় পেলে আরো ভয় দেখাবে। ঠিক আছে, আমরা চাইছি এনআইএ তদন্ত হোক, আমরা চাইছি কোর্টের উপর নির্ভর করে। না না, পুলিশ পুলিশ তো তার রিপোর্টে কোর্টে বলে দিয়েছে বহিরাগত কেউ ছিল না। না না, বহিরাগত কেউ নেই, সব লোকাল।
सुकांत दा,
সিঙ্গেল ওমেন।
एनआईए का इन्वेस्टिगेशन की मांग कर रही है, एनआईए इन्वेस्टिगेशन की मांग कर रही है, आपने क्या
हम भी चाहते हैं,
দাঁড়া না यार, কোনো হিন্দিতে আছে, একটু সরা না।
लेकिन एनआईए इंक्वायरी के लिए कुछ लोग कोर्ट में गए हैं। अब कोर्ट के ऊपर हम सब की आंखें करी हुई है। माँ अगर कलकत्ता हाईकोर्ट एनआईए इन्वेस्टिगेशन की इजाज़त देती है तो सरकार फॉलो करेगी।
दादा का शाम को देखा गया पूरा फैमिली को लेके आ गया है, घर ही अब जब टूटा हुआ है तो कहाँ रहेंगे वो?
नहीं नहीं, हमारी भी सवाल वही है कि ममता बनर्जी शुरू से कह रही है कि इनको लौटाओ। ममता बनर्जी का प्रेशर है डीएम के ऊपर, एसपी के ऊपर, दोनों डिस्ट्रिक्ट का। लेकिन लौटाया गया, लेकिन लोग रहेंगे कहाँ? रहने की जगह नहीं है। घर तोड़ दिया गया, जला दिया गया, तो ये लोग रहेंगे कहाँ? रहने की जगह कोई नहीं है।
Thank you. चलो चलो
চলো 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 চলো
চলো ভাই, চলো চলো চলো, পরে বাকিটা পরে হবে, চলো। ধন্যবাদ।